প্রস্তুতি শেষ না হওয়ায় জুনের শেষ নাগাদ হচ্ছে না রাকসু নির্বাচন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুনে নির্বাচনের রোডম্যাপ দিলেও নির্বাচন কমিশন বলছে সব কাজ শেষ করে আগস্টের মধ্যে রাকসু নির্বাচন হতে পারে। এদিকে রোডম্যাপ মেনে রাকসু নির্বাচন না হওয়ায় তফসিল ঘোষণার দাবিতে আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা।
পঁয়ত্রিশ বছর ধরে অকার্যকর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। সম্প্রতি রাকসু নির্বাচনের বিষয়টি আলোচনায় আসার পর এ নিয়ে আগ্রহ তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে।
আমি ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি, আমি এখনও জানি না যে কেন্দ্রীয় ছাত্র সংসদ কীভাবে পরিচালনা হবে, কিন্তু আমি একটা নতুন রাজনীতি দেখতে চাই দেখে আমি রাকসু চাচ্ছি।
রাকসু হচ্ছে দীর্ঘদিনের চাওয়া এটা। আর হচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ে হচ্ছে এই রাকসুর যে আবেদন, এটা হচ্ছে আরও বৃদ্ধি পেয়েছে।
বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন দায়িত্ব নেওয়ার পর জুন মাসের মধ্যে রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে। কেন্দ্রীয় ছাত্র সংসদের গঠনতন্ত্র চূড়ান্ত করার সাথে গঠিত হয় নির্বাচন কমিশন। তবে রোডম্যাপ অনুযায়ী কার্যক্রম না হওয়ায় হতাশ শিক্ষার্থীরা।
এই যে ডেটগুলো অনুযায়ী কার্যক্রম হচ্ছে না, এটা আমাদের একটা অন্যতম সংশয়ের কারণ। আর আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে প্রশাসনের মধ্যেই একটা অংশ হয়তো চাচ্ছে না, বা ওনারা মনে করছে যে হলে একটু যেন লেন্দি হয়, বা হলেও হবে, না হলে সমস্যা নেই।
রাকসুর নির্বাচন কমিশন বলছে প্রস্তুতির কাজ অনেকটাই এগিয়েছে। আগামী আগস্ট নাগাদ হতে পারে রাকসু নির্বাচন। ভোটার তালিকা প্রস্তুত সহ নির্বাচন সংক্রান্ত অনেক কাজ ইতোমধ্যে শেষ হয়েছে।
বাস্তবায়ন করার জন্য যে প্রশাসনিক কাঠামো, এটা বড় ধরনের অগ্রগতি যে একটা নির্বাচন কমিশন হয়েছে এবং সিন্ডিকেটে এটা অনুমোদিত হয়েছে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এর আগে কখনোই ছিল না। এটা কিন্তু একটা বড় ধরনের অগ্রগতি। এবং ইলেকশন কমিশন হওয়ার পর ইলেকশন কমিশন আজ থেকে পূর্ণাঙ্গ বৈঠকে বসেছে এবং আজ থেকে ধরে নিতে পারেন ইলেকশনের যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো আমরা শুরু করেছি।
রাকসু নির্বাচনের পূর্ণাঙ্গ তফসিল ঘোষণা সহ বিভিন্ন দাবিতে চলতি মাসে একাধিক মানববন্ধন ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। Ahsan Habib Apu, Independent News, Rajshahi.